হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আসলে এখন সন্ধ্যের একটু আগে একটু ছাদে আসলাম, মনোরম পরিবেশে একটু ভিজবো, তারপরে ভিডিও বানাবো। কিন্তু ভয়ে এখন আর বানাচ্ছি না, কারণ আপনাদের ভাইয়া বলবে সবে মাত্র জ্বর থেকে উঠছো তাসলিমা। ও না, সরি, ও তো আমাকে তাসলিমা বলে না, ও আমাকে তাসু বলে। তাসু, তুমি ভিজছো কেন, জ্বর আসছে কেন? এতগুলা আমি কেমনে যে তার কাছে জবাবদিহি করব, তাই আর আমরা ভিজবো না, ঠিক না বাবা? আসছি বাবাটাকে নিয়ে একটু আমরা ভিডিও বানাবো, তারপর ভিডিও বানাতে আসছে দেখি যে বৃষ্টি, তারপর ভাবছি যে বৃষ্টিতে ভিডিও বানাবো। এখন পরে চিন্তা করলাম না, আমার জামাইটা আসলে তো পরে বাবা আমার উপরে একদম ফেড আপ হয়ে যাবে। তো ঢাকা শহরে বৃষ্টি হচ্ছে, আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই একটু জানাইয়েন। দেখেন একদম বাইরে যে বৃষ্টি, গুড় গুড় বৃষ্টি। কোন কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন সবাই একটু জানাইয়েন। বাবা, তুমি আন্টির জন্য বলে দাও তো আমাকে সবাই কেন লাইক কমেন্টস বলো তো, শেয়ার করে দেওয়ার জন্য বলো, সালাম দিয়ে বলে দাও।
গাইস, আসসালামু আলাইকুম। আমার আন্টির জন্য অনেক ফলোয়ার হয়ে যায়, লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্টও করে দিয়েন।
দেখছেন, বাবাটাও বলতেছে আপনারা, বাবাটা তুমি ওদিকে থাকলে, হ্যাঁ, আমি বাবাটাকে দেখেন আমি হেরে নিয়ে আসছি, কিন্তু হের মা, তোমার মা জানতে পারলে তোমার খবর আছে, বুঝছো? তুমি যে বৃষ্টিতে ভিজতেছো। দেখেন ছেলেটা কি করতেছে। আমি তোমার মাকে বলে দিব তুমি যে বৃষ্টিতে ভিজতেছো। দেখেন বৃষ্টির কারণে আর ছাদেও যাব না, তারপরে ভিডিও আর বানাবো না, চলে যাচ্ছি। সবাই আমার ভিডিওটা একটু বেশি বেশি like comment share করে দিন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা। তুমি আবার আসছো? আমি যাচ্ছি, আমি বাসা যাচ্ছি, তুমি এখানে থাকলে কিন্তু এখন ভূত আসবে, ভূত। আমি চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।